গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে দশটা। আজকে অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, যেহেতু মেয়ের স্কুল নেই বলে সেই জন্য একটু দেরি করেই উঠেছি। উঠে শুধু বাসি কাজ সেরেছি আর লাড্ডুকে খেতেই দিয়েছি। এদিকে টিফিনে করে নেবো চা আর পাউরুটি সেঁকে নেবো। এখানে পাউরুটি সেঁকা হয়ে গেছে, এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি। এখানে টিফিনটা নে,
দাঁড়াও।
যা আসছি বলে হবে না, অনেকটা দেরি হয়ে যাবে। আর এখানে আমি মটর ডাল নিয়ে নিচ্ছি, মটর ডাল করব। নে, এই মাখন নিয়ে নে ফ্রিজ থেকে। এখনও জামা কাপড় ভেজানো হয়নি, প্রচুর জামা কাপড় বেরিয়েছে, এই সব ভেজাতে হবে, এক গাদা বেরিয়েছে। আজকে অল্প দেবো, এত বেশি দেবো না। আর তিনটে পাউরুটিতে তারপর ধারগুলো ছেঁড়া, কতটা মাখন নিয়েছে ও। আর পাউরুটি ধারগুলো খায় না। কি অত মাখন নিয়েছিস বাবু? আমার দুপুরের রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে মটর ডাল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি, একটু ঘন ঘন করেই করেছি। আর এদিকে আছে পাঁপড় ভাজা, আর এদিকে আছে বেগুন পোড়া। যখন আমি বেগুন পুড়িয়েছিলাম না, বেগুনটা মাঝখান থেকে কেটে আর ভেতরে দু তিন কোয়া রসুন আমি গুঁজে দিয়েছিলাম, মানে বেগুনের সাথে সাথে রসুনগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর এখানে হচ্ছে টমেটো পোড়া, শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে মেখেছি। আর আমার না যে কী মন হলো বেগুন পোড়া টমেটো পোড়া খেতে ইচ্ছা করছে। আর এদিকে হচ্ছে বিট গাজর আলু কড়াইশুঁটি। আর শীতকালে না বিট গাজর আলুর তরকারি খেতে না আমার খুব ভালো লাগে। অল্প তেল দিয়ে একটু সেদ্ধ ভাজা ভাজা করে সেদ্ধ মতনই করেছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা। আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে, এই দেখো ও উঠছেই না, ওকে এত ডাকছি উঠছে না। আমি উঠেছি ছটা কুড়ি, উঠে মুখ ধুয়ে লাড্ডুকে এখানে কিশমিশ খেতে দিয়ে দিয়েছি। কাজু অল্প ছিল তাই কাজু অল্প দিয়েছি। আর ঘুম থেকে উঠেছি না, মানে একটু মানে চা খাই কফি খাই এরকম মনে হচ্ছে। দুধের জিনিস খুব একটা আমি সন্ধ্যের দিকে খাই না, কিন্তু আজকে মনে হচ্ছে বলে এখানে আমি কফি বসিয়ে দিয়েছি মেয়ের জন্য আর আমার জন্য। আমার কফি হয়ে গেছে, আর নিয়ে নিয়েছি সাথে ফ্রুট কেক। এই ফ্রুট কেক খেতে না আমার খুব ভালো লাগে। বোন রবিবার এসেছিলো, আমার জন্য নিয়ে এসছে। জানে দিদি খুব ভালোবাসে ফ্রুট কেক খেতে, ওই জন্য আমার জন্য নিয়ে এসে। তো চলো খেয়ে নি, মেয়ে তো উঠছে না, ও যখন উঠবে তখন ও খাবে। অঘরে ঘুমাচ্ছে দেখো। এরকম রান্নাবান্না করতে হবে না, আমার জন্য ডাল আছে, ভাত আছে, বিট গাজর আলু ভাজা আছে, টমেটো পুড়েছিলাম, পুড়িয়ে মেখেছিলাম পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা দিয়ে, ওটা আমার জন্য রয়েছে। আর কালকে রাতে তরকারি করেছিলাম, ফ্রিজে রাখা রয়েছে, আটাও ফ্রিজে মাখা রয়েছে। ওই দিয়ে মেয়ের আর বরের জন্য ছটা পরোটা করে দিলেই হয়ে যাবে। তো চলো খেয়ে নিই, ফ্রুট কেক খেতে না খুব ভালো লাগে আমার। মেয়েটা উঠছেই না।
হুম, খুব সুন্দর খেতে, দারুণ খেতে কেকটা। কালকে পঁচিশে ডিসেম্বর, ভালোই হয়েছে। বোন দুটো কেক নিয়ে এসে, বাবা একটা কেক নিয়ে এসছে। বাবারটা ফ্রুট কেক না, এমনি ক্রিম কেক। বাবারটা শেষ হয়ে গেছে, বোনেরটাই রয়েছে। বাবা ফ্রুট কেক, এই ফ্রুট কেক বলছি, এমনি যে মানে ক্রিম কেক পাওয়া যায়, ক্রিম কেক, লেবু বারোটার মতন, দু শিশি গুড়, মোয়া, জয়নগরের মোয়া, মানে খাচ্ছি তো কথা বলতে পারছি না, নিয়ে এসছে। বোন ফ্রুট কেক নিয়ে এসছে। আর তো চলো খেয়ে নিই। আমলকির আচার করবো, যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো আমলকি আচার। আর আমার বাবা না ক্যামেরার সামনে আসতে চায় না। বাবা কেন, মা, ভাই, ভাই বউ, সেই জন্য সেরমভাবে আমি দেখাতে পারিনি, যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। চলো খেয়ে নিই।
চলে এলাম আমি পরোটা করতে। আগের দিনের একটু আটা মাখা ছিল, বেশি না, পাঁচ ছটার মতন পরোটা হয়েছে। আমলকি আচার করব ভেবেছিলাম, কিন্তু শরীরটা ভালো লাগছে না, ওই জন্য করতে পারিনি। পাঁচশো গ্রাম আমলকি কিনেছি, দেখো আমলকির কী দাম, একশো টাকা কিলো, পাঁচশো নিয়েছি পঞ্চাশ টাকা। আমি খিদে পেয়ে গেছে, আমি বললাম দাঁড়া পরোটা করে বাসন কটা আছে মেজে তারপরে লাড্ডুকে আমি খেতে দিয়ে তারপরে তুই আর আমি খেয়ে নেবো। এই দেখো অনেক বাসন বেরিয়ে গেছে।
এই যে মেয়ে আর আমি এখানে খেতে বসে গেছি। এই যে মেয়ে খাচ্ছে, আমিও নিয়ে বসে গেছি। এদিকে লাড্ডুকেও খেতে দিয়ে দিয়েছি। এই যে আমার লাড্ডু খাচ্ছে দুধ আর বিস্কুট। ওর বাবার আস্তে আস্তে বেজে যাবে একটা থেকে দেড়টা, মানে অনেক রাত হয়ে যাবে, ওই জন্য বললো তোমরা খেয়ে নাও, ঘুম তো আসবে না, খেয়ে এমনি শুয়ে থাকবো। লাড্ডুকে শুয়ে দেবো, তারপরে একটু শুয়ে থাকবো, কেন আসলে খাবার গরম করে দিতে হবে, খাবার গরম করতে পারবে না, মাইক্রোওভেনে খাবার গরম করে দেবো, পারবে না মানে পারবে, কিন্তু কাজ থেকে আসবে আবার খাবার গরম করবে, ওই জন্য এমনি শুয়ে থাকবো। আর ওর তো ছুটি পড়ে গেছে, মজাই মজা। শনিবার দিন মাসি বাড়ি চলে যাচ্ছে, শনিবার দিন আমার বোনের বাড়ি চলে যাচ্ছে, মানে ওর মাসি বাড়ি চলে যাচ্ছে। ও মাসি ডাকে না, ও মানি ডাকে, মানি বাড়ি চলে যাচ্ছে। সেই এক তারিখে আমার সাথে চলে আসবে, আমি এক তারিখে যাব, তখন চলে আসবে। এই যে মেয়ে আর আমি এখানে শুয়ে আছি, ছোট আলোটা জ্বালিয়ে। লাড্ডুকে ওখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা। ও বাবাকে ফোন করলাম, বললো দেড়টা বাজবে। বললো এরকম জেগে থাকতে ইচ্ছা করে, চোখ যেন জুড়িয়ে আসছে আমার, আর পুরো অন্ধকার লাগছে আমাদেরকে।